স্বাস্থ্যকর হাড় বজায় রাখা সামগ্রিক সুস্থতা এবং জীবনের মানের জন্য অপরিহার্য। মজবুত হাড় সহায়তা প্রদান করে, আমাদের অঙ্গগুলিকে রক্ষা করে এবং আমাদেরকে দৈনন্দিন কাজকর্ম করতে সক্ষম করে। জেনেটিক্স হাড়ের স্বাস্থ্যে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকলেও খাদ্য এবং অভ্যাস সহ জীবনধারা হাড়ের শক্তিকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করে। তো চলুন হাড় সুস্থ রাখতে কিছু কিছু খাদ্য এবং অভ্যাস সম্পর্কে জানি। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার। ক্যালসিয়াম হাড়ের স্বাস্থ্যের জন্য একটি অত্যাবশ্যক খনিজ, কারণ এটি শক্তিশালী হাড় গঠন ও বজায় রাখতে সাহায্য করে। দুধ, পনির এবং দই ক্যালসিয়ামের চমৎকার উৎস। স্যাচুরেটেড ফ্যাট খাওয়া কমাতে কম চর্বি বা চর্বিহীন দুগ্ধজাত পণ্যগুলো বেছে নিন। পালং শাক, সবুজ শাক, কচুর শাক এবং ব্রোকলিতে ক্যালসিয়াম এবং ভিটামিন কে এর মতো অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান রয়েছে যা হাড় গঠনে সহায়তা করে। লেগুম বা ডাল। মটরশুঁটি, মসুর ডাল এবং ছোলা শুধুমাত্র ক্যালসিয়াম সমৃদ্ধ নয়, বরং ফাইবার এবং প্রোটিনের মতো স্বাস্থ্যকর। Vitamin D. Vitamin D calcium শোষণ এবং হাড়ের স্বাস্থ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন ডি এর সবচেয়ে ভালো উৎস হল সূর্যের আলো। আপনার শরীরকে প্রাকৃতিকভাবে ভিটামিন ডি তৈরি করতে দেওয়ার জন্য বাইরে সময় কাটান, বিশেষত ভোরে বা শেষ বিকেলে। যদি সূর্যালোকের সংস্পর্শ সীমিত হয়, তাহলে আপনার ডায়েটে ভিটামিন ডি সমৃদ্ধ খাবার অন্তর্ভুক্ত করার কথা বিবেচনা করুন। ডিমের কুসুম। ডিমের কুসুমে অল্প পরিমাণে ভিটামিন ডি থাকে। প্রোটিন এবং কোলাজেন। প্রোটিন হাড়ের স্বাস্থ্যের জন্য অপরিহার্য, কারণ এটি হাড় গঠনের জন্য বিল্ডিং ব্লক সরবরাহ করে, যেমন চর্বিহীন মাংস। মুরগি, টার্কি এবং গরুর মাংসের চর্বিহীন অংশ উচ্চমানের প্রোটিনের চমৎকার উৎস। উদ্ভিদভিত্তিক প্রোটিন। লেগুম বা ডাল, টোফু এবং কুইনোয়া হল উদ্ভিদভিত্তিক প্রোটিন উৎস যা একটি সুষম খাদ্যে অন্তর্ভুক্ত করা যেতে পারে। উপরন্তু কোলাজেন, হাড়, টেন্ডন এবং লিগামেন্টে পাওয়া প্রোটিন হাড়ের শক্তি বজায় রাখতে ভূমিকা পালন করে। কোলাজেন সমৃদ্ধ খাবার যেমন হাড়ের ঝোল বা কোলাজেন পেপটাইডের সাথে পরিপূরক খাওয়া হাড়ের স্বাস্থ্যকে সহায়তা করতে পারে। ক্যাফেইন এবং অ্যালকোহল সীমিত করুন। আমরা অনেকেই নাস্তা বা যে কোনো ভারী খাবার খাওয়ার পর চা খাই। এতে আপনার খাদ্যে যে প্রয়োজনীয় উপাদান যেমন আয়রন ছিল সেগুলো নষ্ট হয়ে যায়। ক্যাফেইন এবং অ্যালকোহলের অত্যাধিক ব্যবহার হাড়ের স্বাস্থ্যকে নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। উভয় পদার্থই ক্যালসিয়াম শোষণে হস্তক্ষেপ করতে পারে এবং হাড় ক্ষয়ের ঝুঁকি বাড়ায়।
নিয়মিত ব্যায়াম। হাড়ের বৃদ্ধিকে উদ্দীপ্ত করতে এবং হাড়ের ঘনত্ব উন্নত করতে হাঁটা, জগিং, নাচ বা ভার উত্তোলনের মতো ওজন বহনকারী ব্যায়াম করুন। সপ্তাহের বেশিরভাগ দিন কমপক্ষে 30 মিনিটের জন্য ব্যায়াম করুন। এর পাশাপাশি কিছু জিনিস আপনার মেনে চলা উচিত, যেমন ধূমপান ত্যাগ করুন, সোডা এবং কার্বোনেটেড পানীয় সীমিত করুন, একটি স্বাস্থ্যকর ওজন বজায় রাখুন, পানি পান করুন, নিয়মিত হাড়ের ঘনত্ব পরীক্ষা করুন, যেমন একটি ডেক্সা স্ক্যান আপনার হাড়ের শক্তি এবং ঘনত্ব মূল্যায়ন করতে পারে। সঠিক পুষ্টি এবং স্বাস্থ্যকর অভ্যাসের মাধ্যমে আপনি আপনার হাড়কে করে তুলতে পারেন শক্তিশালী এবং মজবুত। তাই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার এবং ভিটামিন ডি গ্রহণের উপর মনোযোগ দিন, পর্যাপ্ত প্রোটিন গ্রহণ করুন এবং নিয়মিত ব্যায়াম করুন। এই অনুশীলনগুলি অনুসরণ করে আপনি হাড়ের স্বাস্থ্যের উন্নতি করতে পারেন, ফ্র্যাকচারের ঝুঁকি কমাতে পারেন এবং একটি সক্রিয় এবং পরিপূর্ণ জীবনধারা বজায় রাখতে পারেন। মনে রাখবেন, আপনার স্বাস্থ্যের চেয়ে মূল্যবান আর কিছুই নেই।